আজকে আমি বড় হইলাম, মা বাবাও তো বৃদ্ধ হয়ে গেল। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা ছোট্ট শিশুর মতো হয়ে যায়। কির মতো হয়ে যায়? কথা বলে না। হ্যাঁ, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় ছোট শিশুর মতো হয়ে যায়। দেখবেন যারা বুড়া মানুষ আছে, নাতি যদি চিপস খায় দাদাই কয় আমার একটু দে, বলে কি বলে না? যদি চকলেট খায় বলে আমার একটু দে। অনেকে মনে করেন দুষ্টামি করে না, দুষ্টামি করে না, সে এখন বৃদ্ধা হয়ে গেছে। আপনি যখন মায়ের কোলে শিশুর মতো ছিলেন, সেও এখন শিশুর মতো হয়ে গেছে, কারণ তিনি ঠিক মতো হাঁটতে পারে না, নিজ হাত দিয়ে খাইতে পারে না। আহা, আমি যখন শিশু মায়ের কোলে ছিলাম তখন তো মায়ের জন্য আমি যন্ত্রণার কারণ ছিলাম না। আমি যখন শিশু ছিলাম তখন তো বাবার জন্য যন্ত্রণার কারণ ছিলাম না। কিন্তু আজকে বাবা মা বৃদ্ধ হয়ে শিশুর মতো হয়ে গেছে, মা কেন আমার জন্য যন্ত্রণা হয়ে যাবে? আজকে তো আমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, বাবা কেন আমার জন্য যন্ত্রণা হয়ে যাবে? আমি তো বাবার কাছে আবদার করেছিলাম, বাবা আমাকে সাইকেল কিনে দেওয়া লাগবে, বাবা তো আমাকে সাইকেল কিনে দিয়েছে। বাবার কাছে আবদার করেছিলাম সুন্দর পোশাক লাগবে, বাবা তো আমাকে সুন্দর পোশাক কিনে দিয়েছে। বাবার কাছে বলেছিলাম অমুক ব্র্যান্ডের ঘড়িটা লাগবে, বাবা তো আমাকে অমুক ব্র্যান্ডের ঘড়িটা কিনে দিয়েছে। স্কুলে সবাই কেস পরে যায়, আমি জুতা পরে যাই, আব্বা আমাকে কেস কিনে দিতে হবে। আব্বা তো নিজের পকেটের টাকা জমাইয়া ঘরে বাজার না করাইয়া আমাকে কেস কিনে দিয়ে স্কুলে পাঠাইছে, যেন সন্তান কোনোদিন না বলতে পারে যে আব্বা আমাকে এইটা দেয় নাই, মা আমাকে এইটা দেয় নাই। কথা বলে না। বাবা আমার জন্য এত করলো, মা আমার জন্য এত করলো, মায়ের কাছে তো কোনোদিন কষ্টের বস্তু হইলাম না, বাবার কাছে তো কোনোদিন কষ্টের বস্তু হইলাম না। কিন্তু মা বৃদ্ধা হয়ে গেছে, বাবা বৃদ্ধা হয়ে গেছে, তাদের কাছে কেন আজকে আমরা কষ্টের বস্তু হইলাম? কথা বলেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, এ বান্দা, দুনিয়ায় এক নাম্বারে আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, আল্লাহ তাআলার হুকুমগুলো মানবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং মা বাবার খেদমত করবে। কি করবে? কথা বলে না। মা বাবার খেদমত করবে। এক নাম্বারে বলছে কার ইবাদত করবে? কথা বলে না। এক নাম্বারে বলছে আল্লাহ তাআলার ইবাদত করবে। দুই নাম্বারে বলছে মা বাবার খেদমত করবে। কি করবে? কথা বলে না। মা বাবার খেদমত করবে। মা বাবা যদি বৃদ্ধা হয়ে যায় মা বাবাকে ফালানো যাবে না। মা বাবা বুড়া হইলে ছোট বাচ্চাদের মতন অনেক পাগলামি করে, করে কি করে না? করে। আহারে, বাবা যখন হাঁটতে পারে না, লড়তে পারে না, বিছানায় পায়খানা প্রস্রাব করে দেয়, দেয় কি দেয় না? এ বাবাজি, বাবা যদি বিছানায় পায়খানা প্রস্রাব করে দেয়, কখনো মনে কষ্ট নিবেন না, নিজে পরিষ্কার করবেন। স্ত্রীকে দিয়েও পরিষ্কার করানো দরকার নাই। কারণ আপনি মনে করবেন আমি যখন বিছানায় পায়খানা প্রস্রাব করে দিয়েছিলাম, বাবা মা তো আমার উপরে রাগ করে নাই, করছে নাকি, বরং আরো খুশি হইছে। কি হইছে? কথা কয় না।
আরে সন্তানের যদি পায়খানা বন্ধ হয়ে যায়, প্রস্রাব বন্ধ হয়ে যায়, শিশু অবস্থায় হাসপাতালের বিছানায় বিছানায় মা বাবা কোলে নিয়ে দৌড়ায় কি দৌড়ায় না? এই শিশু হাসপাতাল গুলায় গিয়ে দেখবেন কত মা আছে, কত বাবা আছে, ছোট্ট শিশুটা নিয়ে আসছে। যদি জিজ্ঞান কি সমস্যা, কয় কোনো সমস্যা নাই, পেটটা একটু ফুলা ফুলা, পায়খানা কম করে, প্রস্রাব কম করে। আরে আপনার পায়খানা দেখে তো আপনার মা বাবা খুশি হয়েছিল, আপনার প্রস্রাব দেখে তো আপনার মা বাবা খুশি হয়েছিল, কিন্তু আপনি আপনার মা বাবা প্রস্রাব দেখে কেন রাগ করেন? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, দুনিয়ায় এক নম্বরে আমার হুকুম মানবে, আমার ইবাদত বন্দি করবে, তারপরে মা বাবার খেদমত করবে। কি করবে কথা বলেন? মা বাবার খেদমত করবে। মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায়, বাবা মা বাবার খেদমত করবেন। মা বাবাকে যদি ভাত খাওয়ায় দিতে হয় ভাত খাওয়ায় দিবেন। মনে করবেন আমি যখন ছোট ছিলাম আমাকে ভাত খাওয়ায় দিতে তো মা বাবা কৃপণতা করে নাই, আমি কেন কৃপণতা করব? মা বাবা ভাত যদি না খাইতে পারে, সুজি জাল দিয়া যদি ডাক্তার খাওয়াইতে কয় খাওয়াইবেন। আপনি মনে করবেন ছোটবেলা তো মা আমাকে দুধ খাওয়াইছে রাগ করে নাই, বাবা তো আমাকে খাওয়াইছে কোনো রাগ করে নাই, কিন্তু আজকে আমি মায়ের বেলায় কেন রাগ করব, বাবার বেলায় কেন রাগ করব? এ বাবাজি, মা বাবা বৃদ্ধা হয়ে গেলে মনে করেন তাদের মনে হয় কিছু লাগে না। না না না, মা বাবা সুস্থ থাকতে তাদের যা প্রয়োজন হয়, বুড়া হইলে তার চেয়ে আরো বেশি কিছু প্রয়োজন হয়। আপনার বৃদ্ধা মা, আপনার বৃদ্ধা বাবা হাঁটতে পারে না, চলতে পারে না, যদি একটা শপিং করে নিয়ে মায়ের হাতে দেন, মা আপনার জন্য এটা নিয়ে আসছি, মা দেখে মুচকি হাসি দিবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন সন্তান যদি কোন সন্তান যদি কোন সন্তান যদি নেক নজরে মা বাবার দিকে তাকায়, মা বাবার মুখে যদি মুচকি হাসি থাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানের আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দিয়ে দিবে। এ বাবাজি, বাবা যদি বৃদ্ধা হয়ে যায়, মা যদি বৃদ্ধা হয়ে যায়, তাদের কেয়ারিং আরো বেশি করতে হবে, কখনো অবহেলার পাত্র করা যাবে না। যারা মায়ের সাথে বেয়াদবি করছেন, বাবার সাথে বেয়াদবি করেছেন, আজকে থেকে বাড়িতে গিয়ে মায়ের কাছে মাপ চাইবেন, বাবার কাছে মাপ চাইবেন যে জীবনে যত ভুল করেছি বাবা মাফ করে দাও, মা তুমি মাফ করে দাও। অনেকে বলতে পারেন হুজুর মা তো এখন বেঁচে নাই, বাবাও বেঁচে নেই, বেঁচে থাকতে তো মা বাবাকে অবহেলা করছি, এখন কি করব? হাদিসের ভিতরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা বাবা যদি দুনিয়ায় বেঁচে থাকে তাদের জন্য করণীয় আছে, তাদের জন্য করণীয় আছে, তাদের রাস্তা বন্ধ হয়ে যায় নাই, তাদের রাস্তা বন্ধ হয়ে যায় নাই। মা বাবা যদি সন্তানের সন্তান যদি মা বাবার কবরের পাশে গিয়া দুহাত তুলে দোয়া করে, আল্লাহর কাছে যদি চোখের পানি ফেলে কান্না করে, আল্লাহ তুমি তো আমাদেরকে বলেছো মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া যদি দোয়া করি তুমি আল্লাহ কখনো খালি হাতে ফিরাইয়া দেবা না। ওগো আল্লাহ, আপনি তো আপনার হাবিবকে কোরআনুল কারীমের ভিতরে সরাসরি বলে দিয়েছেন, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বান্দা যদি তার মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করে, আল্লাহর হাবিব বলে, সন্তানের চোখের পানি জমিনে পড়ার আগে আল্লাহ রব্বুল আলামিন মা বাবার জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেয়। এই জন্য যাদের মা বাবা বেঁচে নাই কি করবেন? হাদিসের ভিতরে নবীজি বলেছেন, মা বাবা যদি বেঁচে না থাকে তাদের জন্য আরো করণীয় হলো বেশি বেশি মা বাবার নামে দান সদকা করা। কি করার কথা বলে? বেশি বেশি মায়ের নামে সদকা করবেন, বেশি বেশি বাবার নামে সদকা করবেন, বেশি বেশি মায়ের নামে দান করবেন, বেশি বেশি বাবার নামে দান করবেন। বে জায়গায় দান করা যাবে না, যেই জায়গায় দান করলে সওয়াব আসবে, সদকায়ে জারিয়া থাকবে, আমলনামা চালু থাকবে, ওই জায়গায় দান করবেন বাবা। মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, কারণ এই জায়গাগুলো যতদিন পর্যন্ত জারি থাকে ততদিন পর্যন্ত আপনার মা বাবার কবরে সওয়াব যেতে থাকে। সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে নবীজি বলেছেন, যার মা বাবা দুইজন বেঁচে আছে তার জন্য জান্নাতের দুইটা দরজা খোলা আছে। কয়টা দরজা? সুবহানাল্লাহ বলে। যার মা বাবা বেঁচে আছে তার জন্য জান্নাতের দুইটা দরজা খোলা আছে। আহা! আর যার মা বাবা বেঁচে নাই, মা বেঁচে নাই, বাবা বেঁচে আছে, তার জন্য একটা খোলা আছে। শুধু মা বেঁচে আছে তার জন্য একটা খোলা আছে। আফসোস। আহা, হাদিসের ব্যাখ্যার ভিতরে আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এই হাদিসটা বর্ণনা করতেছিলেন, তিনি বলতেছিলেন সাহাবীদের সামনে যে সন্তান যদি মা বাবার চেহারার সামনে একবার তাকায়, মুস্কি হাসি দিয়া মা বাবা যদি সন্তানের পর্যন্ত থাকে নেক নজরে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সন্তানের আমলনামায় একটা কবুল হজের সওয়াব লিখে দেয়। ব্যাখ্যার ভিতরে আসে এই কথা যখন নবীজি সাহাবীদেরকে বলছে, বলার পরে সাহাবীরা কান্না শুরু করে দিছে। কি করে দিছে কথা বলেন? কান্না শুরু করে দিছে। কিছু কিছু সাহাবীরা মজলিস ছেড়ে উঠে হাঁটা শুরু করছে। নবীজি বলে, ও সাহাবীরা তোমরা কোথায় যাও? বলে বাসায় যাই। কেন? বলে আমাদের মা বাবা বেঁচে আছে, এখন গিয়ে মা বাবার খেদমত করব, মা বাবার সাথে খারাপ ব্যবহার করব না, মা বাবার পা ধরে মাফ চাবো, জীবনে যত ভুল করেছি, যত অন্যায় করেছি মা বাবা যেন মাফ করে দেয়। আরেক দল সাহাবী বসে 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 দুই চোখের পানি ফেলে কান্না করতেছে। নবীজি জিজ্ঞাসা করে, ও সাহাবীরা তোমরা কেন কান্না করতেছো? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো হতভাগা, কপাল পোড়া, মাও তো দুনিয়ায় নাই, বাবাও তো দুনিয়ায় বেঁচে নাই, মাও দুনিয়ায় নাই, বাবাও তো দুনিয়ায় বেঁচে নাই। মা যদি বেঁচে থাকতো, বাবা যদি বেঁচে থাকতো, মায়ের খেদমত করতাম, বাবার খেদমত করতাম, বেশি বেশি করে নেকি কামাই করতে পারতাম। আমাদের তো কেউ বেঁচে নাই। ওগো নবীজি, আপনি এই কথা কেন আগে আমাদেরকে বললেন না? আল্লাহর হাবিব বলে, ও সাহাবী শোনো, মা বাবা বেঁচে নেই তাতে কি হয়েছে? তোমাদের জন্য তো পথ বন্ধ হয়ে যায় নাই। তোমরা মা বাবার কবরের পাশে গিয়ে বেশি বেশি দোয়া করো আর বলো, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর বেশি বেশি করে দান সদকা করো, মা বাবার নামে সদকা করতে থাকো, খয়রাত দিতে থাকো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মা বাবাদেরকে মাফ করে দিবে। আল্লাহর হাবিবের কাছে একদিন এক সাহাবী আসছে, সে ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সাথে যুদ্ধের ময়দানে যাইতে চাই, আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই, কিন্তু আমি যখন ঘর থেকে আসছি আমার মা বাবা বৃদ্ধ, তারা কান্না করতেছে, আমি চলে আসছি, তারা এটা মানতে পারে না। আল্লাহর হাবিব কয়, তোমরা বাসায় চলে যাও, বাড়িতে ফিরে যাও, মা বাবাকে কাঁদিয়ে আসছো, গিয়ে এখন মা বাবার মুখে হাসি ফুটাও, সুবহানাল্লাহ বলে, তাহলেই তোমাদের জিহাদে যাওয়ার সওয়াব হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এই জন্য বলতে চাই, মায়ের খেদমত করতে হবে, বাবার খেদমত করতে হবে। যদি দুনিয়ায় বেঁচে থাকে, যত ভুল করুক, বাপ তো বাপ, মা তো মা, স্ত্রীকে বলতে হবে, ওই স্ত্রী, বাপ তো বুড়া হয়ে গেছে, মা তো বুড়া হয়ে গেছে, তাদের মাথায় তো এখন কাজ করে না, ভুল একটু করতেই পারে। তোমার মা যদি এই ভুলটা করতো, তুমি কি তোমার মাকে গালি দিতে পারতা? তোমার মা যদি এই অন্যায়টা করতো, তুমি কি আমার কাছে এসে বিচার দিতে পারতা? মনে করবা এটা তোমার মা, মনে করবা এটা তোমার বাবা। তুমিও যখন বুড়া হইয়া যাবা, তখনও কিন্তু তোমার ছেলে মেয়ে তোমার সাথে খারাপ ব্যবহার করবে। এখন যদি তোমার তোমার শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করো, তোমার ছেলের বউ যখন তোমার ঘরে আসবে, তোমারও বুড়া বয়সে কিন্তু খারাপ ব্যবহার করবে। আর যদি তুমি এখন তোমার শ্বশুর শাশুড়ির খেদমত করো, তোমার ছেলের বউ যখন এই ঘরে আসবে, পুরাকালে তোমারও আদর যত্ন করবে।